Good morning.
Good morning.
শোনো যোগা ক্লাসে যায়। আজকে হইছে রবিবার, তো স্বর্ণর যোগা ক্লাস আছে। এই যে ম্যাট। হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছিলাম কাঠটা কেন? আস্তে আস্তে আমি বলি। বাড়িতে কেউ নাই, খালি বাড়ি। এখন সনো আর সনর বাবা যাইব গা, এরপরে আমি পুরো একলা। উঠতে পারবি? আমি ধরবো? টাটা। তাড়াতাড়ি চলে আসবে। মা তো একা একা।
যখন ছুটি দেবে তখন আসবো।
সারা বাড়িতে, এত বড় বাড়িতে কেউ নাই, আমি একলা ওখানে। এতক্ষণ সনো আসিল, সনর বাবাও আসিল, এখন আমি পুরাপুরি একলা। এত বড় ঘর, এদিকে গাছের লাগে, ফুল গাছের লাগে ঘর দেখা যায় না। এত বড় ঘর, এদিকে এত ঘর, ওইদিকে এত ঘর, মানুষ শুধু আমি ওখানে। কারণ আজকে রবিবার, বন্ধনের অফিসও বন্ধ, তারপরে বন্ধনের স্টাফটিও নাই কেউ। তো মা বাবা তো বাড়িত নাই অনেক দিন ধরে। আমি মাঝখানে অনেক দিন ভিডিও করছি না, এই কয়দিনে অনেক কিছু হইয়া গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে আমরার উপর দিয়া, ভিডিও করা হয়েছে না। কারণ এইরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে ভিডিও করতে পারি না আমি, আর এর লেগে করা হয়েছে না। তো আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি। তো স্বর্ণ তো গেছে যোগাতে, আর আমার যাও বাড়িতে নেই, যার ছেলেও বাড়িতে নেই, যা গেছে বাপের বাড়িতে। তো এখন আমি পুরোপুরি একা। মা বাবা আছে আগরতলাতে গত এক সপ্তাহ ধরে। আজকে রবিবার, এর আগের সপ্তাহে শুক্রবারে গেছে, আজকে হয়েছে 10 দিন। 10 দিন ধরে মা বাবা আগরতলা, বাবা অসুস্থ। তো সনর বাবাও আগরতলা up down up down করতেছে। কালকে, পরশু, এর আগের দিন, 3 দিন সনর বাবা আগরতলা গেছে, আইছে, সকালে গেছে, রাত্রে আইছে, পরের দিন সকালে গেছে, রাত্রে আইছে, এরকম করে করে 3 দিন গেছে। আজকে শুধু গেছে না, আবার আগামী দিন যাইতে হইতে পারে, আগামী দিন বা এর পরের দিন, সোম মঙ্গল 2 দিন যাইতে হইব।
ভীষণ খারাপ পরিস্থিতি আমরা বাড়ির এই মুহূর্তে, কিন্তু আমি কইতে পারতাছি না আসলে ঘটনাটা কি কি হইছে, কি হইতাছে, মানে কি হইছে না হইছে এটি অক্ষণে কইতে পারতাছি না, পরে হয়তো কোনো সময় কমু। এক কথায় আমরা খুব বিপদে আছি, খুবই খারাপ সিচুয়েশান আমরা অক্ষণ বাড়ির। এক কথায় বাবা অসুস্থ, তো কি অসুস্থতা কি সমস্যা এটা পরে কোনো ভিডিওতে কমু, আজকে আর কইতাম না।